Yamaha FZ25। বাংলাদেশে আপকামিং যেসব 250 সিসি বাইক আসতে চলেছে, সেগুলোর ভিতরে এটিও একটি। তো আজকের এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন এবং এর বাজার মূল্য এবং আপনার জন্য বাইকটি কতটুকু ভালো। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. Guys, প্রথমেই বলি বাইকটির লুকিংয়ের ব্যাপারে। বাইকটিকে সামনাসামনি দেখলে আপনার অনেকটা FZS version 2-র কথা মনে পড়বে, বলতে পারেন এটি FZS version 2-র বড় ভাই। এখন চলুন দেখি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে। বাইকটির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 249 cc air and oil cooled 4 stroke 2 valve SOHC single cylinder engine. Engine থেকে maximum power output 20.8 HP at 8000 RPM and maximum torque 20.1 NM at 6000 RPM। 250 CC yamaha engine হিসাবে 2 ভালভের ইঞ্জিন খুবই হতাশাজনক। আর 150 সিসির R15 যেখানে 19 হর্স পাওয়ার প্রোভাইড করছে, সেখানে yamaha 250 সিসিতে দিয়েছে 20 HP। যদিও আমরা জানি FZS সিরিজের বাইকগুলো একটু আন্ডার পাওয়ার হয়, সেদিক থেকে হিসাব করলে ঠিক আছে। ইঞ্জিন বোর 74 mm, স্ট্রোক 58 mm, কম্প্রেশন রেশিও 9.8 বাই 1 এবং ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম এবং সাথে রয়েছে 5 স্পিডের একটি গিয়ার বক্স। স্টার্টিং মেথড হিসেবে থাকছে ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম এবং ক্লাচ হিসেবে থাকছে ওয়েট মাল্টি ডিস্ক ক্লাচ। বাইকটির বডি টাইপ লেন্থ 2015 mm, wide 775 mm, height 1075 mm, seat height 795 mm, wheel base 1360 mm, ground clearance 160 mm, fuel tank capacity রয়েছে 14 লিটার এবং কার্বোরেট রয়েছে 153 কেজি। সাসপেনশন হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে 41 mm এর টেলিস্কোপিক ফর্ক এবং রিয়ারে রয়েছে 7 step adjustable monoshock suspension. Tyre হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 100/80 সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 140/70 সেকশনের টিউবলেস টায়ার। এবার চলুন জানি বাইকের একটি important safety feature braking system সম্পর্কে। ব্রেকিং সিস্টেম হিসেবে বাইকটির সামনে ডায়ামিটারে ব্যবহার করা হয়েছে 282 mm এর একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 220 mm এর একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক। আর ব্রেকিং সেফটি হিসেবে ডুয়েল চ্যানেল ABS তো থাকছেই। ইলেকট্রিক ফিচার সম্পর্কে যদি বলি তাহলে বাইকটিতে রয়েছে 12 ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, রয়েছে LED headlight, LED tail light এবং রয়েছে টার্ন লাইটস, রয়েছে পাস সুইচ এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ।
বাইকটি 1 লিটার তেলে মাইলেজ দিবে আপনাকে 38 কিলোমিটার এবং 134 কিলোমিটার পর্যন্ত টপ স্পিড তুলতে সক্ষম।
রয়েছে সম্পূর্ণ ডিজিটাল একটি স্পিডোমিটার। স্পিডোমিটারটিতে আপনি দেখতে পারবেন speedometer, odometer, trip meter, clock, fuel indicator, gear shifting indicator এবং RPM rev counter. Pipe handlebar থাকলেও স্প্লিট সিট থাকার কারণে বাইকটি দেখতে আরও সুন্দর লাগে। বাইকটিতে ডায়মন্ড টাচ ফ্রেম দ্বারা ডিজাইন করা হয়েছে। গ্লোবাল yamaha ইন্ডিয়ার মার্কেটে বাইকটি তিনটি কালারে অ্যাভেলেবেল করেছে: metallic black, racing blue, Monster Energy Yamaha MotoGP edition.
আপনার কাছে যদি পাওয়ার কোনো বিষয় না হয়, কমফোর্টটাকে যদি আপনি বেশি প্রেফার করেন, তাহলে অবশ্যই আপনার জন্য FZ25।
সো বস, এবার আসি বাইকটির প্রাইজিংয়ের ব্যাপারে। ইন্ডিয়ার মার্কেটে বাইকটির অনরোড প্রাইস 1,52,676 রুপি। বাংলাদেশে যেহেতু বাইকটি সিকেডি হয়ে আসবে সেহেতু 2,80,000 টাকার উপরে বাইকটি কোনোভাবেই যাওয়ার কথা না। কিন্তু আমরা জানি ইয়ামাহার বাইকগুলো একটু ওভার প্রাইসড হয়, যার কারণে আমার মনে হয় না কখনো এই প্রাইসে আমরা বাইকটি পাবো। আমার কথায় কেউ কষ্ট পেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।